এই বছর একটু ব্যতিক্রমভাবেই হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের সাবেক অনেক ভাইরা অংশগ্রহণ করেছে, রেজিস্ট্রেশন করেছে, এতে খুবই আমাদের আনন্দ লাগতেছে। যাদেরকে বিভিন্ন কর্মব্যস্ততা থাকার কারণে যাদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা কম, একটা উসিলা, ইফতারের উসিলা আমরা সাবেক ভাইরা একত্রিত হওয়ার যে একটি মাধ্যম মিলন মেলায় পরিণত হয়েছে। এটা আমরা মনে করি প্রতি বছরই যদি এভাবে আয়োজন করা হয় তাহলে অন্ততপক্ষে আমরা সবাই একত্রিত হতে পারবো, সবার সাথে পরিচিতি, ভালোবাসা, মহব্বত বাড়বে দিন দিন।
সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসার এবারই ব্যতিক্রমী একটি আয়োজন, রানিং ছাত্রদের উদ্যোগে সাবেক এবং বর্তমান ভাইদেরকে নিয়ে ইফতার মাহফিলের যে আয়োজন করা হয়েছে, এই মুহূর্তে আয়োজক কমিটির যারা আছে, সাবেক এবং বর্তমান যারা আছে, তারা এখানে কর্মব্যস্ত একটি মুহূর্ত কাটাচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। আমরা আসলে আমাদের এখানে কিছু সাবেক বড় ভাইরা আছে আমাদের, এবং যারা যাদের অক্লান্ত পরিশ্রমে রানিং এবং সাবেক, তাদের কারণে কিন্তু আমরা আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে। আমরা আমাদের কয়েকজন ভাইয়ের কাছ থেকে একটু অনুভূতি জানতে চাইবো যে আসলে ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসার শুরু থেকে সেই উনিশশো এক সালেই মাদ্রাসা প্রতিষ্ঠা, তারপর থেকে এই পর্যন্ত যতবারই এখানে আমরা যতটুকু জানি দুই হাজার এগারো সালের পর থেকে রানিং ছাত্রদের উদ্যোগে ইফতার মাহফিল হতো। এবছর যেটা ব্যতিক্রম সেটা হচ্ছে সাবেক এবং বর্তমান ভাইদেরকে নিয়ে যে ইফতার মাহফিল। তো এখানে আমাদের সাবেক ভাইরা কিছুক্ষণ পর এখানে যে আয়োজন করা হয়েছে অবশ্যই কানায় কানায় পূর্ণ হয়ে যাবে সাবেক এবং বর্তমান ভাইদেরকে ভাইদের উপস্থিতিতে। তো আমরা এখন কিছু ভাইদের অনুভূতি আমরা একটু জানার চেষ্টা করব, যারা এই গত কয়েকদিন যাবৎ ব্যাপক পরিশ্রম করেছে এবং যাদের পরিশ্রমের ফসল কিছুক্ষণের মধ্যে বা আমরা আরও দুই এক ঘন্টার মধ্যে যা তাদের প্রতি যেই এতদিনের যেই কষ্ট সেটা অর্জন অর্জনে পরিণত হতে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে কয়েকজন ভাইয়ের কাছ থেকে আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের কাছে আছে আমাদের বড় ভাই মোহাম্মদ মিজানুর রহমান ভাই, যে আসলে আপনার এই যে ছাত্ররা, আপনি যখন এখানে রানিং স্টুডেন্ট ছিলেন তখন আপনি আয়োজন করতেন, আয়োজক কমিটির আপনি আহ্বায়ক ছিলেন। তো এখন যে আপনি যারা রানিং তারা আয়োজক কমিটিতে আছে, তারা আপনি এখানে গেস্ট হিসাবে বা সাবেকদের সাবেক হিসাবে দাওয়াত পেয়ে এসেছেন, এই মুহূর্তে আপনার আসলে অনুভূতিটা কি যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ভালোবাসার প্রতিষ্ঠান শাহতলী কামিল মাদ্রাসা। এই মাদ্রাসায় আমি সর্বপ্রথম যে ছাত্র বর্তমান এবং সাবেক ভাইদের নিয়ে ইফতার মাহফিল শুরু করেছিলাম সেই এগারো সাল থেকে। কয়েক বছর হয়েছিল, প্রায় সাত আট বছর। এই বছর একটু ব্যতিক্রমভাবেই হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের সাবেক অনেক ভাইরা অংশগ্রহণ করেছে, রেজিস্ট্রেশন করেছে, এতে খুবই আমাদের আনন্দ লাগতেছে। যাদেরকে বিভিন্ন কর্মব্যস্ততা থাকার কারণে যাদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা কম, একটা উসিলা, ইফতারের উসিলা আমরা সাবেক ভাইরা একত্রিত হওয়ার যে একটি মাধ্যম মিলন মেলায় পরিণত হয়েছে। এটা আমরা মনে করি প্রতি বছরই যদি এভাবে আয়োজন করা হয় তাহলে অন্ততপক্ষে আমরা সবাই একত্রিত হতে পারবো, সবার সাথে পরিচিতি, ভালোবাসা, মহব্বত বাড়বে দিন দিন। জি।
ধন্যবাদ মিজানুর রহমান ভাইকে। আসলে মূলত মিজান ভাইয়ের হাত ধরে এই মাদ্রাসার রানিং ছাত্রদের যে ইফতার মাহফিল সেটার সংস্কৃতিটা চালু হয়েছিল। এখন বর্তমান যারা তারা অনেক আপডেট, বর্তমান যে জেনারেশন তারা আগের জেনারেশন হচ্ছে অনেক আপডেট, সেটা আমরা জানি। সে কারণে এখনকার এরা চাচ্ছে যে আসলে না, শুধুমাত্র আমরা কেন, আমাদের সাথে সাবেকরাও যুক্ত হোক। মিজানুর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ।